হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনি আপনার কল রেকর্ডটা বের করে নেবেন। হ্যাঁ ভিউয়ার্স, যে কোনো নাম্বারে কল রেকর্ড আমরা নিজেই বের করতে পারি, কিন্তু আমরা না জানার কারণে অনেক সময় ভোগান্তিতে পড়তে হয়। কারণ অনেক সময় অনেক বিশেষ প্রয়োজনে আমাদের কল রেকর্ডটা দেখতে হয়, কার সাথে আমি কোন দিন আলাপ করেছি, কিন্তু নাম্বার সহ আমরা সেটা বের করতে গেলে এসপি অফিসে যেতে হয়, ডিসি অফিসে যেতে হয়, অথবা কাস্টমার কেয়ারে গিয়ে ধর্ণা দিতে হয়। আজকে দেখিয়ে দেবো কীভাবে আপনি নিজেই আপনার কল রেকর্ডটা বের করতে পারবেন। কথা না বলে চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। প্লে স্টোরে চলে যাবেন, গিয়ে এই যে দেখতে পাচ্ছেন একটা অ্যাপস, বিএল অ্যাপস। আমি বাংলা লিঙ্ক যেহেতু বিএল অ্যাপস দিয়ে দেখিয়ে দিচ্ছি, পরবর্তীতে পর্যায়ক্রমে জিপি, রবি, এয়ারটেল দেখিয়ে দিব। এই বিএল অ্যাপসটা ওপেন করে নেবেন। আর আপনারা কী করবেন, নতুন যারা বিএল অ্যাপস ইউজ করেন না তারা আজকে আজকেই আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। কারণ হচ্ছে বিএল অ্যাপস আপনার একটা ছোটোখাটো কাস্টমার কেয়ারের মতো, আপনি এখান থেকে ফ্রিতে কথা বলতে পারবেন কাস্টমার কেয়ারে। তো আপনার নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন, আমিও করে নিয়েছি। এগুলো আমরা সবাই পারি, কারণ আমরা সবাই গ্রামীণ, রবি, এয়ারটেল সব ইউজ করে আমরা অভ্যস্ত হয়ে গেছি। ইনস্টল করা এবং লগ ইন করা একবারে সহজ আমাদের কাছে। তো এই অবস্থায় চলে আসবেন আপনারা, নিজে নিজেই এটা পারবেন খুব সহজে, আমি জানি। এই অবস্থায় চলে আসার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন হোম পেজ থেকে, এই যে বেশি নিচেও না, এই যে দেখতে পাচ্ছেন একটু নামিয়ে দিলেই হবে। এই যে ইউজেস হিস্ট্রি, এখানটা ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দিয়ে দিলে দেখতে পাচ্ছেন এই চার্টটা চলে আসবে আপনার সামনে। আপনি উপর থেকে ইন্টারনেট কত জিবি কোন জায়গায় ইউজ করেছেন সেটা দেখাবে। আপনি মিনিটসে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন মিনিটসে ক্লিক করার পরে আমাকে দেখিয়ে দিচ্ছে, আমি একটা অব্যবহৃত নাম্বার, তাই এখানে অত এত নাম্বার নিয়ে আপনাদের দেখানোর জন্য আমি বিভিন্ন নাম্বারে কল দিয়েছি, যে কোন দিন আমি কোন নাম্বারে কথা বলেছি, কি বলেছি, সব কিছু এখানে আছে। পাশেই আছে এস এম এস, কতগুলো এস এম এস আসলো আপনার কাছে কোন নাম্বার থেকে কখন। তারপর হচ্ছে সাবস্ক্রিপশন, আপনি কতগুলো কিনেছেন। পাশে আছে রিচার্জ হিস্ট্রি, আপনি কত টাকা রিচার্জ করেছেন। তো আমি যেহেতু রিচার্জ করি না, এই নাম্বারটা আমি বলেই দিয়েছি আপনাদের, যেটা আমি ব্যবহার করি না তাই এখানে দেখাবে না। তো মিনিটসের বিষয়টা দেখতে পাচ্ছেন, একটা চার্ট দেখাচ্ছে এখানে। এই চার্টটাতে দেখাচ্ছে আমি কখন কোন দিন কার সাথে আলাপ করেছি। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি খুব সহজে দেখে নিতে পারলেন আপনার কল হিস্ট্রিটা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। ধন্যবাদ সবাইকে। এস এম টিভি আপনাদের টিভি, এস এম টিভি আপনাদের পাশে আছে। আপনার কমেন্ট এর মাধ্যমে আমাদের সমৃদ্ধ করে যাবেন।